আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা ও Eid mubarak. এই দূর প্রবাসও ঈদের আনন্দ রয়েছে, কিন্তু মনটা কেন জানি মলিন থাকে। প্রিয়জনদের সাথে ভাগ করে নেওয়ার সেই সুযোগ নেই এবছরও আমার মতো হাজারো প্রবাসীর। অপেক্ষার দীর্ঘশ্বাস বুকে নিয়ে কাটাচ্ছে দিন, কবে আবার হবে মিলন, আসবে সুদিন। দেশের আমরা এসেছি হাজারো স্বপ্ন বুকে নিয়ে পরিবার এবং নিজের জন্য লড়াই করতে। ঈদের পূর্ণতা না হলেও কৃতজ্ঞ আমি, সুস্থ আছি, ভালো আছি, এটাই তো বেশ। একদিন আসবে সেদিন ফিরে যাব দেশে, সবার সাথে মিশে যাব আমরা ভালোবেসে। দেশ বিদেশে যেখানেই থাকুন ঈদের আনন্দে বরুণ সবাই পরিবার বন্ধুদের সাথে। দেশের প্রতি ভালোবাসা মনে রাখবেন, একদিন আসবে সেদিন ফিরে যাব আমরা সবাই। প্রবাসীর ঈদ একটু হতাশার, একটু আনন্দের, একটু আশার। ঈদের পায়েস, মিষ্টি মুখ সব মনে পড়ে দেশের। দেশ ছেড়ে আমরা এসেছি কিন্তু ভুলিনি আমার দেশকে। ঈদের আনন্দ বরুণ সবাই probashi দেশি সকলে মিলে। ঈদের শুভেচ্ছা সবার জন্য, Eid mubarak. ঈদের শুভেচ্ছা আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা সকল probashi ভাই বোনদের প্রতি। আল্লাহ হাফেজ।
Keep the fire alive.